মেসেঞ্জারের মধ্যে আপনার আইডিটি কেউ লগ ইন করে দেখছে কি না, আপনার যে যার সাথে কথা বলতেছেন ওইটা কেউ নজরদারি করতেছেন না, ওইটা কিভাবে আপনি দেখবেন এবং মেসেঞ্জারের মধ্যে যদি লগ ইন থাকে তাহলে আপনি ওইটা কিভাবে চেক করবেন এবং ওইটা কিভাবে ডিলিট করে দিবেন, আজকে এই ভিডিওটির মধ্যে দেখানো হবে।
বন্ধ করে।
তবে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি আপনার সতর্ক হতে পারবেন এবং আপনার মেসেঞ্জারটি খুব দ্রুতই আপনার নিকটে নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখুন, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
করার জন্য প্রথমে আপনি আপনার যে মেসেঞ্জার অ্যাপটি রয়েছে ওইটার মধ্যে আপনি চলে যাবেন। চলে যাওয়ার পর নিচে দেখুন যে মেনু অপশনটি রয়েছে, নিচে দেখুন মেনু অপশনটি রয়েছে, থ্রি ডট আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নতুন একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পর তারপর এখান থেকে সিটিং যে অপশনটি দেওয়া রয়েছে, সিটিং যে অপশনটি দেওয়া রয়েছে, সিটিং অপশনে আপনি এখান থেকে ট্যাপ করবেন। সিটিং অপশনে ট্যাপ করার সাথে সাথে নতুন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনি স্ক্রল ডাউন দিয়ে নিচে যাবেন। স্ক্রল ডাউন দিয়ে নিচে যাওয়ার পর তারপর এখান থেকে খুঁজে বের করবেন আপনি, এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে প্রাইভেসি এন্ড সেফটি যে অপশনটি দেওয়া রয়েছে, প্রাইভেসি এন্ড সেফটি অপশনটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। সো এখান থেকে টিপ করবেন, তারপর এখান থেকে টিপ দেওয়ার সাথে সাথে দেখবেন আরো নতুন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনি in to and exit chat ওইটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। তারপর এখান থেকে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর তারপর এখানে নতুন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে সিকিউরিটি আরটি যে অপশনটি রয়েছে, সিকিউরিটি আরটি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর এখান থেকে ভিউ, এখানে দেখেন view all logins, view all logins এখানে আপনি এখানে ট্যাপ করবেন। ভিউ অল লগইনস ট্যাপ করার সাথে সাথে দেখবেন নতুন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনি যত মানে আপনার যত ফোনের মধ্যে আপনি এটি লগ ইন করবেন সবগুলো এখান থেকে শো করবে। মানে যে কোনো ফোনের মধ্যে যদি আপনি শো করেন ওটা আপনার এখানে শো করবে। সো আমি এখান থেকে শুধু হটাটি মানে this log in এটা শুধু আমার ফোন থেকে লগ ইন করেছি, আর কেউ আমার ফোনটি লগ ইন করে না। সো এটি আমার কোনো সমস্যা নেই। আপনার যদি অন্য কোনো ফোনের মধ্যে যদি এটি লগ ইন করা থাকে, মানে যদি আপনার মেসেজগুলো ওরা দেখে, তাহলে আপনি এটি এখান থেকে এভাবে ডিলিট করে দিবেন। এখান থেকে টিক মার্ক করবেন, তারপর এখান থেকে স্ক্রল ডাউন নিচে যাবেন, তারপর এখান থেকে লগ আউট যে অপশনটি রয়েছে, লগ আউট যে অপশনটি রয়েছে, লগ আউট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দিয়ে আবার লগ আউট ক্লিক করবেন, তাহলে এটি এখান থেকে চলে যাবে। সো আজকে এই ছিল ভিডিও। তাহলে এরকম ভাবে আপনি সমাধান করতে পারবেন খুব সহজেই।